A.S Academy তে সকলকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর নিজে করি 6.4 এর অঙ্কগুলো করব। এক নম্বরে আছে যোগ করি, দুই নম্বরে আছে বিয়োগ করি। প্রথমে আমরা এক নম্বরটা করবো, তারপর দুই নম্বরটা করবো। তাহলে এক নম্বরের যোগগুলো যে রাশিগুলো আছে সেগুলো আমরা খাতে তুলে নিব, তারপরে যোগ করব। এক নম্বরে আছে যোগ করি, যোগ করি। একের এক নম্বরে আছে -5x plus 3y ও 18x minus 15y। তাহলে যোগের সুবিধার্থে আমরা রাশিগুলোকে ওপর নিচ সাজিয়ে নেব। -5x plus 3y 18x minus 15y যোগ করে নেব। 18 থেকে এখানে মাইনাস আছে, এখানে কিছু নেই, আমরা প্লাস ধরবো। প্লাস মাইনাস মাইনাস বিয়োগ করতে হবে। 18 থেকে 5 বাদ, 18 থেকে 5 বাদ, তাহলে হলো 12, 13, 13x। যেহেতু 18 বড় আছে তাই এখানে প্লাসের চিহ্ন, তার চিহ্নটা প্লাসের চিহ্নটা বসবে। এরপরে এখানে প্লাস মাইনাস মাইনাস, 15 থেকে 3 বাদ, 15 থেকে 3 বাদ, তাহলে হয়ে গেলো 12। যেহেতু 15 বড় আছে আর তার চিহ্ন মাইনাস আছে তাই আমরা এখানে মাইনাস বসাবো, -12y। চলো আমাদের এক নম্বরটা হয়ে গেল। এবার দুই নম্বরটা, দুই নম্বর রাশিটা হচ্ছে 7a minus 8b plus 2c O 2a plus 3b minus d। চলো ওপর নিচে সাজাবো। 7a minus 8b plus 2c, 2a এর ঘুরিয়ে বসাবো, প্লাস 3b plus 3b, তারপর হচ্ছে মাইনাস ডি। দেখো ওখানে ডি এর ঘরে একটাও নেই কিন্তু, তাহলে আমরা এটা বাম পাশে বসাবো, মাইনাস ডি। যোগ করবো 7 2 9, 9a plus minus minus, 8টা থেকে 3টে বি বাদ, 8টা বি থেকে 3টে বি বাদ, তাহলে এগুলো -5b। যেহেতু 8 বড় তাই তার চিহ্নটা এখানে মাইনাস বসলো। প্লাস 2c, নিচে কিছু নেই, ফাঁকা আছে, বা 0 ধরতে পারি, 2সির সঙ্গে 0 যোগ করলে 2c হবে, প্লাস 2c, minus D এর উপরে কিছু নেই অর্থাৎ ফাঁকা আছে, তো এখানে মাইনাস ডি আমরা নামিয়ে দেবো। তাহলে আমাদের দুই নম্বরটাও হয়ে গেল। এবার আমরা করব দুই নম্বরে, বিয়োগ করি, বিয়োগ করি। দেখো কেউ যদি নতুন নতুন থাকো তাহলে এটি মুখস্থ করে নেবে। Plus plus A plus, plus minus A minus, minus minus A plus, minus plus A minus. এটি মুখস্থ করে নেবে যদি কেউ নতুন থাকো তো। চলো 2 নম্বর করে বিয়োগ করি। 2-এর 1 নম্বরে কি আছে? 4mn plus m plus n থেকে minus m n minus m plus n এটি আছে, এটি থেকে এটি বিয়োগ করব। তাহলে আমরা বিয়োগের সুবিধার্থে ওপর নিচ সাজিয়ে নেব। 4mn plus m plus n, এখানে আছে মাইনাস এম এন, এম এন ঘুরেটাই তার সামনে বসাবো মাইনাস এম এন, তারপর আছে minus m minus m plus n plus n। দেখো বিয়োগের ক্ষেত্রে সাইন চেঞ্জ করতে হবে, অর্থাৎ তার আগে যে প্লাস মাইনাসগুলো আছে চেঞ্জ করবো ঠিক নিচের লাইনটি। দেখো মাইনাস এম এন আছে, তাহলে মাইনাসটা পাল্টে আমরা করবো প্লাস, উল্টো করতে হবে। মাইনাস আছে এখানে করবো প্লাস, এখানে মাইনাস প্লাস আছে এখানে করবো আমরা মাইনাস। তাহলে প্লাস প্লাস হয়ে গেলো, 4 আগে প্লাস আর এদিকে প্লাস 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 প্লাস, 4 একে 5 হলো 5mn, plus প্লাসে একটা এম দুটো এম, 2m। আচ্ছা মাইনাস, দেখো প্লাস এন আছে এখানে মাইনাস এন আছে, একটি এন থেকে আরেকটি এন বিয়োগ, তাহলে 0 হলো। আমরা এখানে ফাঁকা রাখবো। চলো তাহলে আমাদের একটি বিয়োগ হয়ে গেল। এরপর করব আমরা 2 নম্বরটি। তাহলে 2 নম্বরটি আমরা রাশিটি টুকে নিই, কি আছে? P square P square plus Q square minus P Q plus P square Q থেকে উপরে চলে গেল খুব, থেকে 2q square 2q square plus 3p square minus q p plus p q square, এটি থেকে আমরা এটি বিয়োগ করব। বিয়োগের সুবিধার্থে আমরা ওপর নিচ সাজিয়ে নেব।
P square plus Q square minus P Q plus P square Q. এদিকে আছে কিউ স্কোয়ার, এখানে আমরা কিউ স্কোয়ার, আমরা কিউ স্কোয়ার বসাবো। এখানে দেখো প্রথমে আছে কিউ স্কোয়ার, তো এখানে খুঁজবো কিউ স্কোয়ার এই ঘরে আছে, আমরা এখানে বসাবো। কিছু নেই তার সামনে মনে বুঝে নেবো আগে প্লাস আছে, plus two Q square plus three P square, P square এখানে আছে থ্রি পি স্কোয়ার। দেখুন plus three P square ছিল, এখানে বসালাম না। বাম পাশে কিছু না থাকলে সেখানে আমরা সেক্ষেত্রে আমরা প্লাস ধরে নিতে পারবো, অসুবিধা নেই, বা বাম পাশে প্লাস লেখার কোনো প্রয়োজন নেই। মাইনাস কিউপি, দেখুন এখানে আছে পি কিউ, এখানে আছে কিউপি, একই সেম ব্যাপার, শুধু পাল্টে উলট করে নিয়েছে, একই ব্যাপার। তাহলে আমরা এখানে লিখবো, এখানে মাইনাস সাজিয়ে নিয়ে লিখবো, অসুবিধা নেই, পি কিউ প্লাস, দেখো এখানে আছে P Q square, P Q square এখানে একটাও ঘর নেই, তাহলে আমরা এটা বাম পাশে লিখবো প্লাস পি কিউ স্কোয়ার। চলো বিয়োগ করতে বলছে, তাহলে আমরা প্রথমে সাইন চেঞ্জ করবো। থ্রি পি স্কোয়ার প্লাস, এখানে প্লাস কিছু নেই মানে প্লাস আছে, প্লাসের নিচে কি বসাবো আমরা মাইনাস, প্লাসের নিচে মাইনাস, প্লাস এখানে থাকবে, ওখানে মাইনাস থাকবে, প্লাস প্লাস থাকলে মাইনাস। তাহলে তিনটে পি স্কোয়ার থেকে একটি পি স্কোয়ার বাদ, তাহলে হয়ে যাবে টু পি স্কোয়ার। যেহেতু থ্রি বড় তাই এখানে লিখবো আমরা, তার চিহ্নটা বসবো মাইনাস। আচ্ছা দুটো কিউ স্কোয়ার থেকে একটি কিউ স্কোয়ার বাদ, বাঁচলো একটি, যেহেতু টু কিউ স্কোয়ার বড় তাই তার চিহ্ন মাইনাস, মাইনাস বসাবো, মাইনাস কিউ স্কোয়ার। আচ্ছা দেখো এটা প্লাস, এটা প্লাস রয়েছে, এটা মাইনাস রয়েছে, প্লাস মাইনাসে মাইনাস কেটে গেল, যেহেতু একটা থেকে আরেকটা বাদ, তাহলে আমরা এইভাবে কেটে দিতে পারি, কোনো সমস্যা নেই। দেখো নিচে ফাঁকা আছে, কিছুই নেই, তাহলে আমরা সেটা নামিয়ে নেব, পি স্কোয়ার কিউ, এর উপরে কিছু নেই, অর্থাৎ এটা আমরা নামিয়ে নেব, মাইনাস পি কিউ স্কোয়ার। তাহলে আমাদের 2 নম্বর বিয়োগটি হয়ে গেল। এরপরে ক্লাসে আমরা কষে দেখি 6.2 এর অঙ্কগুলো করব।